হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদের মাঝে একটি খুব গুরুত্বপূর্ণ আলাপ করব। তো আপনারা এই ভিডিও চিত্রে অনেকেই আসলে আপনারা বুঝে গেছেন যে আমি আসলে কি নিয়ে আলাপটা করব আর আপনাদেরকে আমি কি দেখাইব। তো আসলে আপনারা সাথে থাকুন, আপনাদেরকে আমি দেখাই বিস্তারিতগুলি। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটি হচ্ছে ঝর্ণার লাইন রয়েছে, হ্যাঁ, তার এই পাশে কিন্তু এখানে কিন্তু একটি বক্স রয়েছে। তো আসলে এই বক্সটির কাজ কি এবং এই বক্সটিতে কি করা হবে, তো এখানে দেখতে পাচ্ছেন যে সব কিন্তু রাপ প্লাস্টার করানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু টালি লাগানো হবে। তো আমি এই বক্সটার বিষয়ে আমি আপনাদেরকে একটু বলবো, তো আপনারা সাথে থাকুন। আমি আপনাদেরকে একটু বলে নেই আগে, আপনাদেরকে একটু দেখাই। তো এই যে এই পাশে একটি ভেন্টিলেটর আছে, পাশে একটি জানালা আছে ছোট, এখানে এ টয়লেটের এবং ওয়াশরুম, এটা কিন্তু দুটাই, হ্যাঁ, এখানে গোসলখানা টোসলখানা, এখানে কমোড টমোড সবই থাকবে। তো আজকের বিষয় হচ্ছে যে এই যে এখানে যে রাপ প্লাস্টার আছে, তো এখন প্রশ্ন হলো যে আমাদের বাংলাদেশে এটা কিন্তু অ্যাভেলেবল করা হচ্ছে যে ডাইরেক্টলি এই ওয়ালে, এটা কিন্তু ডাইরেক্টলি কিন্তু ওয়ালে ইট গাঁথনির ওপর দিয়ে কিন্তু আসলে টালি লাগানো হয়। তো সেক্ষেত্রে টালি লাগানোর ক্ষেত্রে এখানে আমাদের কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি আসলে আপনাদের মাঝে একটু তুলে ধরবো যে আমাদের রাপ করাটা কতটুকু প্রয়োজন কি বা প্রয়োজন না, সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই সাথে থাকুন এবং যারা হয়তোবা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। তো আসলে এই প্লাস্টার, এই ওয়াল রাপ করে প্লাস্টার লাগানোর হচ্ছে আপনার উপকার অবশ্যই আছে। তার কারণ যে একটা যখন টালি যখন লাগানো হয় তখন টালির ভিতরে অনেক জায়গায় কিন্তু ফাঁকা থাকে, সেই জায়গাটাই কিন্তু আসলে পুরোপুরি সম্পূর্ণ জায়গাগুলো কিন্তু ক্লোজ হয় না। নাম্বার ওয়ান, বুঝতে পারছেন আশা করি আপনারা, যে যখন টালি যখন লাগাবেন তখন ওয়ালের অনেক জায়গায় কিন্তু ফাঁকা থাকে। আর এইভাবে যখন আপনারা রাপ করে যখন টালিস যখন লাগানো হয় তখন এটা কিন্তু আপনার সীমিত আকারে কিন্তু আসলে সিমেন্ট দিয়ে এটা কিন্তু টাইলস কিন্তু লাগানো হয়। তো আমি এতটুকু বলবো যে যারা টাইলস টাইলস করবেন তারা অবশ্যই আপনারা আগে ওয়ালগুলিকে রাপ করে নেবেন এবং সঠিকভাবে সোজা করে এটা কিন্তু রাপ প্লাস্টার অবশ্যই করতে হবে।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এখন প্রশ্ন হলো যে এখানে তো রাপ করার কোনো প্রয়োজন নেই, আমরা তো এইভাবে কিন্তু আসলে টালি লাগাই দেবো, আমরা একটু সিমেন্ট একটু ভালো করে দেবো না, এভাবে আপনাদের কোনো দিনই কিন্তু সেটা কিন্তু পূরণ হবে না ভিতরটা। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলি। তো অবশ্যই আপনারা রাপ করার পরে আপনারা টালি লাগাবেন, এটা কিন্তু কখনো ভুলবেন না। আর টালি লাগার আগে অবশ্যই আপনাদেরকে যে এই যে পানির লাইনগুলি আছে, পানি বেসিনের লাইন টাইন, এগুলো অবশ্যই লাইন কিন্তু করতে হবে। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেক সময় দেখবেন যে আপনার অনেক টালি কিন্তু ফাঁকা থাকে, অনেক জায়গাতে যদি আপনারা যদি এভাবে যদি ঢোকা দেন তাহলে কিন্তু আপনার অনেক জায়গায় কিন্তু ঢপঢপ করে। তো আমি বেশি কথা বাড়াবো না, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে অন্য অন্য কোনো ইনফরমেশন দেবো। তো আমি এই যে বক্সটা নিয়ে কথা বলছিলাম, তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ঝর্ণার লাইন রয়েছে, এই যে দেখেন আমি দেখাইতেছি, এটা কিন্তু হচ্ছে একটি ঝর্ণার ট্যাপ কল হবে। তো এই বক্সটা যেমন আপনি এখানে গোসল করছেন, আপনি একটা যে কোনো জিনিস রাখবেন, রাখার জন্য একটা শ্যাম্পুর বোতল কিংবা কোনো একটা ফ্রেশ কোনো একটা ফেসিয়াল রাখবেন, সে কারণে কিন্তু এখানে একটি কিন্তু বক্স তৈরি করা হয়েছে। বক্সটা কিন্তু আসলে বেশি বড় না, তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু ছোট্ট বক্স। তো এটা কিন্তু একটা আমাদের বাংলাদেশে কিন্তু আসলে সচরাচর নাই, কিন্তু অনেকেই কিন্তু আসলে জানে না। তো আসলে ঝর্ণার পাশে এইভাবে আপনারা যদি একটা কিন্তু বক্স তৈরি করেন, আপনার এই বক্সটা আপনাদেরকে দেখায়, এখান থেকে আপনারা যদি এতটুকু হাইট করেন, মোটামুটি হচ্ছে আপনার দুই ফিট, দুই ফিট হাইট করলেও কিন্তু এটা কিন্তু একটা সুন্দর এখানে একটা বক্স পাবেন। তো এই বক্সটা কিন্তু এভাবে খোলা থাকবে, যখন যেটা আপনাদের প্রয়োজন সেটা কিন্তু আসলে আপনারা এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অতি শীঘ্রই দেখা হবে।